গ্রামীণ চেকের অ্যাপ্লিকের কাটওয়ার্কগুলো যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই থ্রি পিসগুলা খুবই সুন্দর, যেটা গ্রামীণ চেকে আছে। সো ফার্স্ট আমি দেখাচ্ছি এটা অসম্ভব পছন্দের একটা dress, যেটা হচ্ছে মেরুন কালার আছে। মেরুনের সাথে সুন্দর একটা গ্রামীণ চেক, খুবই দারুণ একটা স্পেশাল থিং। অ্যান্ড এটা দেখেন আপু আমাদের জবা কাটওয়ার্ক যেটা অ্যাপ্লিক করা, এবং দেখেন এভাবে ফ্লাওয়ার দেওয়া, দেন এখানে কিন্তু আপু যে চেকটা, এই চেকটা ইউজ করা হয়েছে। ঠিক এইভাবে করে আমার জামাটা আছে। এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে আছে জামাটা। জামার লং পেয়ে যাবো একেবারে fifty plus, body sixty plus. এটা হচ্ছে আপু ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের হাতাটা, হাতাটা এইভাবে করে আছে। খুবই সুন্দর একটা dress পাবো, জাস্ট অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার যে ওড়নাটা দেখেন, এই যে গ্রামীণ চেক, হ্যাঁ একদম ফুললি কটন গ্রামীণ চেক, যারা জানেন তারা তো জানেনই। এই হচ্ছে ওড়নাটা, ওড়না এইভাবে টার্সেল গুলো পাবো আর এইভাবে করে ওড়নাটা পাচ্ছে আপু। আর এটা যাচ্ছে হচ্ছে প্যান্ট, প্যান্টটা এই যে যাচ্ছে, এখানে আড়াই গজের একটা প্যান্ট আছে। সো নিয়ে নিবো, প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা three piece পাচ্ছি, ইমাজিন করেন জাস্ট, হ্যাঁ। সো নিয়ে নিবেন। এবার চলে যাচ্ছে আপু পিঙ্কের একটা কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লাক্স পিঙ্কের মধ্যে আছে, খুব মাশাআল্লাহ একটা কম্বিনেশন যাচ্ছে। ফার্স্ট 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 আপু নিয়ে ফেলতে হবে, ওকে। মানে এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর dress, এত লাইট ওয়েট। আর জবাটা দেখেন, এখানে আমাদের কাটওয়ার্ক করে আবারও কিন্তু হ্যান্ড স্টিচ করে দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে আপু আমার হাতাটা পাবো, আর ব্যাক পার্টে যথারীতি একটা কাজ পাবো, প্রত্যেকটারই সেম হইতে পাবো। সো এইটা হচ্ছে আপু আমার dress টা, অরবিট ভয়লা আছে, জামার লং ফিফটি প্লাস, বডি পেয়ে যাবো সিক্সটি, হাতার লং বাইশ ইঞ্চি পাবো। প্রত্যেকটারই ওড়না দেখে নিচ্ছি, দেখেন কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপু আমাদের প্যান্টটা, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা হলেই আমরা এটা পেয়ে যাচ্ছি three piece. অ্যান্ড এগুলো বানানোর পরে সেই মাশাআল্লাহ লাগে, ঠিক আছে। এবার চলে যাচ্ছে হচ্ছে বাসন্তী কালার। ওয়াও, বাসন্তীর সাথে এই কম্বিনেশনটা জাস্ট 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 আমরা বাসন্তীর সাথে গ্রিন কম্বিনেশন অলওয়েজ খুব লাইক করি। সো এটাও সেই একটা সুন্দর কম্বিনেশন দেখেন, এই যে হ্যাঁ খুব সুন্দর বাসন্তীর সাথে, এই যে দেখেন খুব দারুণ, খুব সুন্দর। আর এটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, এটা যাচ্ছে হচ্ছে আমার ব্যাক পার্টটা, ঠিক এইভাবে যাচ্ছে। সো ভালো লাগলে আপু নিয়ে নিব, খুবই মাশাআল্লাহ। অ্যান্ড three piece প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ, three piece প্রাইস মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ওকে। ভালো যদি লাগে আপু ঝটপট করে নিয়ে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা, ওড়নাটা এভাবে গ্রামীণ চেকে আছে, হ্যাঁ। এটা যাচ্ছে হচ্ছে আপু আমাদের প্যান্টটা, প্যান্টটা আমরা দেখে নিচ্ছি, এই যে প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে খুব দ্রুত করে ঝটপট করে আপু নিয়ে নিব এটা, ঠিক আছে। নেক্সট আমি চলে যাচ্ছি হচ্ছে এইটা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের সাথে হচ্ছে কম্বিনেশনটা জাস্ট জোস একটা কম্বিনেশন আমাদের এটা।
কার চাই বলেন, দ্রুত করে নেন, যেটাই চান সেটাই দ্রুত করে নেবেন এগুলো, তাহলে ইনশাল্লাহ পাবেন। এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব মাশাআল্লাহ করে আছে। এটা যাচ্ছে হচ্ছে আপু আমার হাতাটা, এন্ড প্রত্যেকটার ব্যাকে কিন্তু এভাবে করে কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে টকটকা রেড, একদম সুন্দর একটা রেড। আর এইটা দেখেন চেকটা, ওয়াও খুব সুন্দর না, খুব সুন্দর একটা চেকে আছে। এটা হচ্ছে আপু যাচ্ছে ওড়নাটা আমার মাশাআল্লাহ করে, খুব নাইস, খুব সুন্দর। আর এটা হচ্ছে যথারীতি আমাদের প্যান্টটা। ওকে, সো যার লাগবে এটা নিয়ে নিব। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা three piece. ভালো লাগলে আপু নিয়ে নেন। ওকে, এবার যাচ্ছে হচ্ছে এইটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা dress. হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা dress, জাস্ট ওয়াও। এই যে ব্ল্যাকটা যে এত সুন্দর, এত মাশাআল্লাহ, এবং এটা পরলে সেই লাগে সেই। হ্যাঁ, সো কার লাগবে এটা ঝটপট করে নিয়ে নিব, যার লাগবে। ওকে, এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট হাতাটা, এটা হচ্ছে আপু আমাদের ব্যাক পার্ট। ওকে, ভালো যদি লাগে ফার্স্ট নিব। এইটার যে প্যান্ট ওড়না এত মাশাআল্লাহ হয়েছে। হ্যাঁ, আমি বেসিক্যালি গ্রামীণ চেকের যে কোনো dress খুবই ভালো লাগে। গ্রামীণ চেকের ড্রেসগুলো মানে মাত্রা অতিরিক্ত সুন্দর হয় আপু। আর এগুলো তো সুপার কমফোর্টেবল, কারণ কি আপনার ফুললি কটন, ঠিক আছে, ফুললি কটন। এটা হচ্ছে আপু আমাদের ইয়াটা দেখেন। সো নিয়ে নিন, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা এটারও প্রাইস। ওকে, তারপরে আসি এইটা, বাহ, এইটা দেখেন, এইটা কি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা dress আমাদের অনেক স্টকে আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো যাদের লাগবে দেখা মাত্রই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে। সো এই দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে ম্যাচিংটা জাস্ট দেখেন। যারা এই ধরনের ম্যাচিং পছন্দ করেন আপু নিয়ে ফেলবেন। এটা ব্যাক পার্ট, ঠিক আছে, খুবই সুন্দর ম্যাচিং, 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 এত সুন্দর ম্যাচিং এগুলার। আচ্ছা, এবার আসি আপু এটা, এটা দেখি, এটা হচ্ছে আপু আমাদের ওড়নাটা খুব এইভাবে করে আছে, খুবই মাশাআল্লাহ সুন্দর। এন্ড এটা হচ্ছে আপু আমাদের প্যান্ট। সো যার লাগবে এটা নিয়ে ফেলবো। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র কত বলেন তো, চোদ্দশো পঞ্চাশ টাকা three piece. হ্যাঁ, three piece প্রাইস চোদ্দশো পঞ্চাশ। দেখা মাত্রই আপু নিয়ে ফেলতে হবে কিন্তু। হ্যাঁ, আর লাস্ট হচ্ছে একদম যারা আমাদের মতো ডিপ কালার পছন্দ করি, এটা হচ্ছে ডিপ কালার, যেটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই শীতের মধ্যেও কেমন ঘামতেছি। এই যে অরেঞ্জ কালার দেখেন, সেই মানে অতিরিক্ত সুন্দর আপু, মিস করবেন না কেউ, জাস্ট দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপু আমাদের হাতাটা। আর গ্রামীণ চেকগুলো আমরা চুজ করেছি একদম মানে dress এর কালারের সাথে মিল রেখে, যাতে খুব কন্ট্রাস্টটা খুব দারুণভাবে হয় সেইভাবেই আমরা রেখেছি আপু, সেই ওয়েতেই দেখেন প্রত্যেকটা dress এর কন্ট্রাস্টগুলা এত দারুণ হয়েছে, তাই না? এই যে এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, এটা হচ্ছে আমাদের প্যান্টটা। ওকে, সো নিয়ে নিব। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র প্রাইস যাচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। ওকে, ভালো লাগলে ঝটপট করে নিয়ে নিব।